রাখেন, এটা খালি না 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 এটা একটু ভাড়াটা রাখেন, আপনি অ্যাটলিস্ট চলে যান, বাসা পর্যন্ত যান।
যতটুকু হেল্প করছেন আপনি।
রোজা রাখছেন? রোজা রাখতে পারছেন? এটা রাখেন।
জি না,
ভাইজান কোথায় যাবেন? ব্যাগ নিয়ে হাঁটতেছেন?
আমি গাজীপুর যাবো।
এদিকে আসেন, এদিকে আসেন। কোথায় যাবেন?
গাজীপুর, গাজীপুর।
গাজীপুর কি চৌরাস্তা?
হ্যাঁ,
ওরে আল্লাহ, তো অনেক দূরে যাবেন। তো মহাখালী, মহাখালী নামাই দিলে হবে?
কি করবো? মহাখালী।
ওইখান থেকে বাসে উঠে গেলেন,
আপনার
যাবেন? আমি এইভাবে মানুষকে সহযোগিতা করি আর কি। যাবেন আমার সাথে? আমি আপনাকে মহাখালী বাস স্ট্যান্ডের ওদিকে নামাই দিলাম, আপনি উঠে গেলেন, ওই যে রেল গেটের ওইখানে।
ঠিক হবে বলছি, সেটা কি ঠিক হবে?
সরি,
আপনাকে কষ্টটা দেওয়া।
কষ্টটা দেওয়া এখন রোজার মাসে কষ্ট তো, এটা আপনি কষ্ট করতেছেন অনেক, এর জন্য আমি চেষ্টা করতেছি আপনার কষ্টটা যেন একটু কমানো যায়।
ঠিক আছে আপনার কথা, বিনিময়ে তো আপনারা কিছু দিতে পারবো না আমি।
আসেন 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 ভাই, বিনিময়ে আমার কিছু লাগবে না ভাই, ধন্যবাদ বলছেন, অনেক খুশি হয়েছি। আসেন, উঠেন, আপনি উঠেন, আসেন ভাইয়া। হেলমেটটা একটু পরেন। বসছেন ভাইয়া?
জি।
আচ্ছা, এখানটা নামেন ভাইয়া।
Thank you ভাই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদির।
আব্দুল জলিল, আব্দুল কাদের।
আব্দুল কাদির।
কি কোথায় গেছিলেন? কোথায়
আমি গেছিলাম কাজে।
কাজ? কোথায়? ইয়েতে সাভারে নাকি?
না, ওই ঢাকার ভিতরে।
আচ্ছা, এখন যাবেন কোথায়? চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা কি বাড়ি আপনার?
চৌরাস্তা বাড়ি না আমার, আমার বাড়ি হলো নেত্রকোনা।
গ্রামের বাড়ি নেত্রকোনা, তো অনেক দূর।
জি।
এখন যাবেন কিভাবে? বাসেই?
আর বাসে কিছু টাকা সংগ্রহ করার করার কথা বলছি, পাঠাই দিই মোবাইলে, এই কারণে বাসে জি না,
এখন আপনার কাছে টাকা নাই, তাহলে এখন কিভাবে যাবেন? আচ্ছা
হাতে হাতে এটা আগাইলাম কতক্ষণ, যতটুকু হেল্প করছেন আপনি।
রাখেন এটা খালি, না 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 এটা একটু ভাড়াটা রাখেন আপনি, অ্যাটলিস্ট চলে যান, বাসা পর্যন্ত যান। রোজা রাখছেন? রোজা রাখতে পারছেন? এটা রাখেন, ঠিক আছে।
জি না,
কিছু খায়েন আর দেখেন বাসা পর্যন্ত যান অ্যাটলিস্ট, তারপরে ব্যবস্থা করেন। হ্যাঁ, এটা বিনিময় না, জাস্ট ভালো থাকেন, দোয়া করবেন যেন সবসময় এভাবে মানুষের পাশে থাকতে পারে। হ্যাঁ রাখেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ পাক যেন সঠিক রাস্তা আমাদেরকে চালায়, আপনার মতন মানুষ যেন ঘরে ঘরে হয়, দুঃখ মানুষের দুঃখ যেন দেখে।
জি আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।